বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আজ আলোচনা করব গরু মোটাতাজাকরণে বিশেষ কিছু ঔষধ প্রয়োগ ব্যবহার বিধি সম্পর্কে। 3 মাসে যারা গরু মোটাতাজা করতে চান ভিডিওটি তাদের জন্য, কারণ এই ভিডিওতে গরু মোটাতাজাকরণে যেসব ঔষধ সেবন করাতে হয় তার একটা তালিকা দেওয়া হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরু মোটাতাজাকরণ প্রকল্পে সফল হতে অবশ্যই খামার ব্যবস্থাপনা খুঁটিনাটি সম্পর্কে বিশদ জ্ঞান থাকা আবশ্যক। বিশেষ করে গরু মোটাতাজাকরণে দানাদার খাদ্যের পাশাপাশি দ্রুত মাংস বৃদ্ধিকরণ ঔষধ, রুচিবর্ধক ঔষধ এবং পরজীবী সংক্রমণ ঔষধের কার্যপ্রণালী ও এর প্রয়োগ বিধি সম্পর্কে জানা একান্ত প্রয়োজন। গবাদি পশু পালন ও খামার ব্যবস্থাপনায় পশু ক্রয়ের পর একজন বিশেষজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে গরু কোনো রোগে আক্রান্ত কিনা তা নির্ণয় করতে হবে। গরু কোনো রোগে আক্রান্ত থাকলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে হবে। কেননা অসুস্থ গরু কখনো পেট ভরে খেতে চায় না, যার ফলে পশুর স্বাভাবিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে এবং আশানুরূপ ফল দিতে ব্যর্থ হয়। এবার চলুন দেখে নেই গরু মোটাতাজাকরণ ঔষধের নাম ও প্রয়োগবিধি সম্পর্কে। লাভজনক খামার ব্যবস্থাপনায় গরু মোটাতাজাকরণ ঔষধের নাম, প্রয়োগ বিধি এবং প্রয়োজনীয়তা সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করা হলো। প্রথমে গরু বাজার থেকে কিনে আনার পর কৃমিমুক্ত করতে হবে, কারণ আমাদের দেশে প্রায় 100% গরু বিভিন্ন পরজীবী দ্বারা আক্রান্ত হয়। এজন্য পশু ক্রয় করার পর অবশ্যই কৃমিনাশক ঔষধ প্রয়োগ করতে হবে। পশুকে পরজীবী সংক্রমণ মুক্ত রাখতে প্রতি 3 থেকে 4 মাস পর পর কৃমিনাশক ঔষধ প্রয়োগ করা উচিত। কৃমিনাশক ঔষধ যেমন এলটিভেট 1500 mg bolus. ভিডিওতে দেখানো যে কোনো একটি ঔষধ প্রতি 80 থেকে 100 কেজি ওজনের গরুর জন্য একটি ট্যাবলেট খালি পেটে কলার পাতায় মুড়িয়ে বা গুঁড়ো করে পানির যোগে বা খাদ্যের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। অথবা কৃমিনাশক ইনজেকশন যেমন নিট্রোনেক্স 30 ml, অক্সিনিল 50 ml, ডোভেনিক্স 50 ml। স্ক্রিনে দেখানো যে কোনো একটি কৃমিনাশক ইনজেকশন প্রতি 100 কেজি ওজনের গরুর জন্য 5 মিলি পরিমাণ ঔষধ গরুর ঘাড়ের চামড়ার নিচে দিতে হবে। পশুকে ইনজেকশনের মাধ্যমে কৃমিমুক্ত করার সুবিধা হলো এতে পশুর রুচির পরিমাণ বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এরপর গরুকে ব্যাকটেরিয়া সংক্রমণ মুক্ত করতে কিছু ঔষধ প্রয়োগ করা যেতে পারে, যা ব্যাকটেরিয়া নিরাময়ে দ্রুত কাজ করে, যেমন ট্যাবলেটের নাম ফেসিনেক্স ফ্লুকেনিল। এর যে কোনো একটি ট্যাবলেট প্রতি 70 থেকে 80 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট খালি পেটে সেবন করাতে হবে, তবে এটা অপশনাল। প্রথম কৃমিনাশক ওষুধ সেবনের পর তার ঠিক 15 দিন পর আবার যে কোনো একটি কৃমিনাশক ওষুধ পুনরায় খাওয়াতে হবে, যেমন অ্যান্ডোকিল, বেনাজল। যে কোনো একটি কৃমিনাশক ট্যাবলেট প্রতি 70 থেকে 80 কেজি ওজনের পশুর জন্য একটি বড়ি খালি পেটে সেবন করাতে হবে। মনে রাখবেন, কৃমিনাশক ঔষধ প্রয়োগের পর অন্তত 4 ঘন্টা গরুকে রোদে রাখা যাবে না। কৃমিনাশক ঔষধ ব্যবহারের ফলে পশুর সাময়িক রুচি কমে যেতে পারে এবং শরীর কিছুটা দুর্বল হয়ে পড়ে। তাই পশুর রুচি বর্ধনের জন্য কিছু ঔষধ খাওয়াতে হবে, যেমন হার্বোটপ, ডিবিজাইম পাউডার, এপিভেট। এর যে কোনো একটি ঔষধ সকাল ও বিকালে 2 গ্রাম করে 3 দিন পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে যে কোনো বোতলের সাহায্যে খাওয়াতে হবে। এছাড়াও রুচিবর্ধক ট্যাবলেট অ্যানোরা, রুমিক্স, মিভিট যে কোনো একটি ট্যাবলেট প্রতিদিন সকালে ও বিকালে নিয়মে 1 মাস করে খাওয়াতে হবে। গরু মোটাতাজাকরণ ভিটামিন পাউডার পশু শরীরে দ্রুত মাংস বৃদ্ধির জন্য ইউরিয়া মোলাসেস ও দানাদার খাদ্যের পাশাপাশি নিয়মিত ভিটামিন দেওয়া একান্ত প্রয়োজন। বাজারে অনেক ডিবি ভিটামিন পাওয়া যায়, তার মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে হবে, যেমন গ্রোথ টনিক পাউডার 20 থেকে 40 গ্রাম বা 4 থেকে 8 চা চামচ প্রতিদিন দানাদার খাদ্য যোগে খাওয়ালে পশুর দ্রুত মাংস বাড়ে। অথবা বার্গাফ্যাক্টি 350 থেকে 100 গ্রাম বা 10 থেকে 20 চা চামচ প্রতিদিন দানাদার খাদ্য যোগে খাওয়ালে পশুর দ্রুত মাংস বাড়ে। এছাড়াও আরও কিছু ভিটামিন পাউডার গরুর দ্রুত মাংস বৃদ্ধিতে খুবই কার্যকারী, যেমন Vitamix DB, Escavit DB powder, DB vitamin, Megavit DB, Renavit DB, Calphos tonic. উল্লেখিত ওষুধের যে কোনো একটি ডিবি ভিটামিন 20 থেকে 40 গ্রাম বা 4 থেকে 8 চা চামচ খাদ্যের সঙ্গে মিশিয়ে নিয়মিত খাওয়াতে হবে। গরু মোটাতাজাকরণ ইনজেকশন। অতি দ্রুত গরুর শরীরে মাংস বৃদ্ধির জন্য ভিটামিন এর পাশাপাশি টনিক জাতীয় ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। যদিও এই ওষুধগুলোর মূল্য একটু বেশি, তবে কার্যকারিতা অত্যন্ত চমৎকার। যেমন ইনজেকশন এসল, ক্যাটাসল, মেটাফস, কেটোফস, ভিটাফস। এর যে কোনো একটি ইনজেকশন প্রতি 15 দিন অন্তর 150 থেকে 200 কেজি দৈহিক ওজনের পশুর জন্য 10 থেকে 20 মিলি ঔষধ মাংসে বা শিরায় মোট 3 থেকে 4টি ইনজেকশন প্রয়োগ করতে হবে। এইসব ইনজেকশন যদি খামারি করাতে না পারেন তাহলে বিকল্প টনিক হিসেবে প্রয়োগ করতে পারেন, যেমন injection multivitamin, Biplex vet, Vitatonic, Revit B, Vita ADE, Bional fort. উল্লেখিত যে কোনো একটি কোম্পানি ইনজেকশন 10 সিসি করে 15 দিন পর পর মোট 5 থেকে 6টি ইনজেকশন শিরায় অথবা মাংসপেশিতে দিলে পশুর স্বাস্থ্য ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।